কুকুপাখির খুঁটিনাটি রান্নাঘরে আজকে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আপনাদের রান্না শেয়ার করছি। আজকে রান্না হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর হচ্ছে এখানে একটু কাতলা মাছের ঘাড়ার মাছ আছে, একটু মাছের ডিম আছে, এটা দিয়ে করব একটু ঝিঙে দিয়ে শুক্তো। এখনকার বাচ্চারা নিরামিষ শুক্তো খেতে চায় না, একটু মাছের গন্ধ তাদের দিতেই হয়। শুক্তোটি আমি কিরমভাবে রান্না করছি দেখবার জন্য আপনারা সাথে থাকবেন। ঘাড়ার মাছগুলো ভেজে নিয়েছি, নিয়ে এখানে ফোড়নে দেব সর্ষে, তারপরে দিয়ে দেবো মাছের ডিম। মাছের ডিমটা একটু ভাজা ভাজা হবে, নাহলে আস্তে গন্ধ ছাড়বে না ভেজে দিলে। অনেকে কাঁচাই দিয়ে যায়, আমি কাঁচা দিই না, একটু ভেজে দিই। তো আদা গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ঝিঙে। এবার দেব পরিমাণ মতো নুন। এবার দেবো জল সেদ্ধ হওয়ার মতো। এই শুক্তো অনেক বছর আগে ছোটোবেলায় খেতাম। এই শুক্তো খুবই আমাদের বাড়িতে করা হতো, আমার বাপের বাড়িতে এরমভাবে শুক্তো। এতে হলুদ পড়বে না, ওই মাছটা ভাজার সময় মাছের গায়ে যা লাগানো হয়েছিল হলুদ, ওই হলুদটাই শুক্তোটা একটু সাদা সাদা হবে। আবারও বলছি, ফোড়নে আমি সর্ষে দিয়েছি, তারপর মাছের ডিমটা দিয়ে দিয়েছি ভাজার জন্য, একটু আষ্টে গন্ধটা কাটাবার জন্য। তারপর এখানে দিয়েছি একটু আদা গ্রেট করে রেখেছিলাম আদা, আদার গন্ধে, আদাটা দিলে কি মাছের ডিমের আষ্টে গন্ধ একদমই কেটে যাবে। তারপর দিয়ে দিলাম ঝিঙে, ঝিঙে দিয়ে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার মতো জল। ঝিঙেটা সেদ্ধ হয়ে গেলে তারপর দেবো ওই ঘাড়ার মাছগুলো।
শুক্তো আমার রেডি হয়েই গেছে। নামাবার আগে একটু রাঁধুনি দিলাম, কাঁচা রাঁধুনি হাতে ডলে। শুক্তো মানে রাঁধুনি দিতেই হবে, রাঁধুনি না দিলে শুক্তোর একটা ফ্লেভার, যে গন্ধটাই বেরোয় না, তার সাথে সোয়াদও থাকে, একটা স্বাদও থাকে। একটু দিয়েছি মিষ্টি, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আপনারা এরমভাবে শুক্তো করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। বাচ্চারা তো খুবই ভালো খায়। এরপরে করব কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছ আমি ওই শুক্তো করার তেলেতেই ভেজে নিয়েছিলাম, ভেজে তোলা আছে। এখানে আলু পটল কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো ভাজতে। কাতলা মাছের ঝোলটা করবো কাঁচা লঙ্কার ঝোল। ফুটিস না বাবা। ফোড়নে কালো জিরে এতে আপনারা দেবেন, আমি দিতে পারি না আমার কুকু পাখির জন্য, ও খায় না। কালো কালো দেখলে বলবে ইস এটা কি। ভাজা হোক। মাছের ঝোলের পটল আর আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো এখানে মশলা করে রেখেছি এই মশলা। এখানে সামান্য জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আর দিইনি। একটু একটা ছোটো টমেটো দিয়েছি আর একটু আদা দিয়েছি। দিয়ে এবার কষানো হবে এটা। এবার আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দেব। মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। কাতলা মাছের পাতলা টেলানি ঝোল। আজকে শুক্তোটাও হয়েছে একদম রুগীর খাওয়া বাচ্চাদের। আর ঝোলটাও আমি ওরমভাবেই করেছি। বৃষ্টি হলে কী হবে, চারিদিকে গুমোট গরমটা তো আর যাচ্ছে না, তাই এরমভাবেই রান্না করা হলো। শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে দুটোই ভালো এরমভাবে রান্না করে খাওয়াটা। আজকের মতো কুকুপাখি রান্নাঘর থেকে আমার ছুটি। কালকে আবার আমি আসবো নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। সাথে থাকবেন, দেখতে থাকবেন, ভালোবাসা দেবেন। টাটা।